ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। খুব অল্প সময়ের জন্য আজকে লাইভে আসলাম, কারণ গত পরশুদিন লাইভে আসছিলাম, অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে নিয়মিত লাইভ কিংবা নিয়মিত লাইভে আসাটা আসলে অনেকেরই হ্যাবিট হয়ে গিয়েছে। অনেকেই লাইভের মাধ্যমেই পরামর্শ নেন, অনেকেই লাইভের মাধ্যমেই কথা বলেন কিংবা লাইভের মাধ্যমে তাদের খামারের ভুল ত্রুটিগুলো সংশোধনের চেষ্টা করেন। তাই আমিও চেষ্টা করি যে প্রতিনিয়ত লাইভে আসার জন্য। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি আপনাদের উপস্থিতির জন্য। ওয়ালাইকুম আসসালাম আপু। গলা ব্যথা কেন লাইভে আসছি? গত পরশুদিন লাইভে আসছিলাম, কিন্তু কালকে গলা ব্যথা এত বেশি ছিল যে কালকে আর লাইভটা কন্টিনিউ করতে পারিনি। যদিও আমি বলছিলাম যে এখন থেকে নিয়মিত লাইভ করার চেষ্টা করব। তো আজকে কালকের তুলনায় গলা ব্যথা অনেকটাই কম, কারণ কালকে সারাটা দিন এতটাই গলা ব্যথা ছিল যে কথা বলতেও কষ্ট হচ্ছিল, কিন্তু আজকে একটু হয়তোবা আমি রিল্যাক্স ফিল করছি কিংবা কথা বলতে পারছি, তাই লাইভে আসলাম। এবং আমি আগেই বলে দিছি যে খুব অল্প সময়ের জন্য লাইভে থাকবো, বেশিক্ষণ যদি কথা বলি তাহলে আবারও হয়তোবা গলা ব্যথাটা বেড়ে যেতে পারে। তাই তো অসংখ্য ধন্যবাদ আপু। আপু আদাব, আদাব তন্ময় অধিকারী, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো লাইভে যেহেতু সবাই চলে আসছে, লাইভের মাধ্যমেই সবার খামারের আপডেট নেই। তো আপনাদের খামার কেমন আছে? তন্ময় অধিকারী, তোমার কি খবর? আজকে ডিম কতটা, সর্বমোট হাঁস কতটা এবং খাবার কত গ্রাম করে খাচ্ছে একটু অবশ্যই জানাবা। লাইভটা একটা করে শেয়ার করে দিন প্লিজ। আজকে 130 পিস ডিম, আলহামদুলিল্লাহ 130 পিস।
আচ্ছা, তন্ময় অধিকারী 130 পিস ডিম, আর সর্বমোট হাঁস কতটি? প্লিজ একটু সবাই লাইভটা শেয়ার করে আসেন, কারণ যত শেয়ার তত বেশি সংখ্যক ভিউয়ার কিংবা খামারি ভাই বোনেরা এখানে যুক্ত হতে পারবে এবং আমরা বেশি সংখ্যক খামারি একসঙ্গে যুক্ত থাকতে পারবো, বেশি সংখ্যক খামারির নিউজ আমরা একসঙ্গে পাবো এবং বেশি সংখ্যক খামারি খামার বিষয়ক কথা বলতে পারবো। আমরা যে কাজ করি না কেন সেই কাজ নিয়ে সেই বিষয় নিয়ে আমরা যদি আলোচনা করি, যত আলোচনা করব তত আমরা অভিজ্ঞ হব। আচ্ছা, তন্ময় অধিকারীর কিন্তু 180 পিস হাঁস, আজকে 130 পিস ডিম দিয়েছে। কালকে ডিমের আপডেট হচ্ছে 124 পিস, তার আগের দিন সম্ভবত 120 পিস ছিল। তো আপনারা বলতে পারেন যে তন্ময়ের ডিমের আপডেট আপনি কিভাবে পান? কারণ তন্ময় আমাদের পরিবারের শুধু সদস্যই নয়, তন্ময় কিন্তু দীর্ঘদিন থেকে আমার হাতে তৈরি খাবার খাওয়াচ্ছে। তাই বাধ্যতামূলক প্রতিদিন তার আপডেট আমাকে নিতে হয় কিংবা সে প্রতিদিনের আপডেট দেয়, তাই আমি জানছি। আপু আমার 60 পিস হাঁস থেকে কালকে 38 ডিম পাইছি, আজকে 33। আপু আপনার এই ডিম ওঠানামার একমাত্র কারণ আমি মনে করি পানি। হাউজের ব্যবস্থা যত দ্রুত করতে পারবেন তত দ্রুত আপনার হাঁস থেকে আপনি আবারও, আমি বলবো না কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছেন, আপনি সফল খামারি এবং আপনি অভিজ্ঞ খামারি, আপনি অবশ্যই পুনরায় আগের মতো ডিম পাবেন। আপনি কিন্তু 60 পিস ডিম থেকে 58 পিস, সরি, হ্যাঁ, 58 পিস পর্যন্ত ডিম পেয়েছেন। অবশ্যই আপনি অভিজ্ঞ এবং সফল খামারি। আচ্ছা, এমডি মোবারক, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় আপু? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। কেমন আছেন এবং কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আপু আপনি কোথায় থেকে লাইভ করতেছেন? আমি আমার নিজস্ব খামার থেকেই লাইভ করতেছি, আমি তো অন্যের খামারে এত সকালে যেতে পারবো না, আমি আমার খামার থেকেই লাইভ করছি। এটা আমার প্রথম খামার। আমি মালয়েশিয়া থেকে প্রিয় আপু, অসংখ্য ধন্যবাদ ভাই, মালয়েশিয়া থেকে, অর্থাৎ আপনি প্রবাসী, বৈদেশিক যে আব্দুল আজাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। বিদেশের টাকা ভাই আপনি আমাদের বাংলাদেশে নিয়ে আসছেন এবং পরিশ্রমের মাধ্যমে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং শ্রদ্ধার সঙ্গে বলতে পারি যে আপনারাই আসলে দেশের যোদ্ধা। যুদ্ধ শুধু লাঠি দিয়ে করতে হয় না, টাকার জন্য, দেশের উন্নতির জন্য অনেকেই যুদ্ধ করছে অনেকভাবে, তো তাদের মধ্যে আপনারা কিন্তু অন্যতম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কালকে শুনেছিলাম ডিম কমেছে, আজকের কি অবস্থা আব্দুল আজাদ ভাই জানতে চাই। এখানে আমার হাতে তৈরি খাবার নেয় আমার পরিবারের দীর্ঘদিনের সদস্য তিনজন আছে, একজন তন্ময় অধিকারী, আর একজন রাজন মাহমুদ অর্থাৎ আয়শা আপু, আর একজন হচ্ছে আব্দুল আজাদ ভাই। আপু আমার আশা আছে প্রবাস জীবন শেষে ইনশাল্লাহ দেশে গিয়ে এমন একটি খামার করার পরিকল্পনা আছে ইনশাল্লাহ। আপনার মতো প্রবাসী ভাই যিনি আমাদের পরিবারে দীর্ঘ 6 মাস থেকে যুক্ত আছে, মেবি 6 মাস, 6 মাস এখনো হয়নি, এবং উনি প্রবাস থেকে আসার পরে প্রতারিত হয়েছিল হাঁসের বাচ্চা নিয়ে এবং ভুল করে 600 বাচ্চা দিয়ে শুরু করেছিল, খামারটা ধ্বংসের পথে। সেই সময় আমার সঙ্গে যোগাযোগ করে এবং বলে যে আপু আমি 8 মাসের জন্য আসছি, ওখানে 14 ঘন্টা ডিউটি করতে হয়, মেবি 50,000 প্লাস মাইনাস বেতন পায়, প্লাসে হবে 60,000-এর মতো। আপু আমি যেতে চাই না, যদি হাঁস সম্ভাবনাময় হয়, হাঁস দিয়ে যদি কিছু করা যায় এবং হাঁস থেকে আমি যদি লাভ করতে পারি তাহলে বলেন আমি হাঁসটা রেখে দিব, না হলে আমি আবার প্রবাসে চলে যাব। আমি কিন্তু তখন সেই ভাইকে আশ্বস্ত করি, ভাই আপনি যদি পরিশ্রম করতে পারেন আপনাকে কিছুই জানতে হবে না, আপনি যদি আমাদের সঙ্গে অ্যাড থাকেন আপনি সবল হবেন। আলহামদুলিল্লাহ সেই ভাইয়ের খামারে 400 হাঁস থেকে এখন 300 প্লাস ডিম, উনি এখন লাভবান। আজকেও কমেছে আপা। আব্দুল আজাদ ভাই প্লিজ আপনি আপনার খামারের ভিডিও ফুটেজ এবং কিছু ইনফরমেশন আমাকে প্রোভাইড করবেন, শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যারা যুক্ত আছেন সবাই একটা করে শেয়ার করে দিবেন। হাঁসের পা ফুলে যাওয়া এবং গেটি বেঁকে যায়, এটা কি রোগ? এটা কি রোগ জানার আগে আপনি চিহ্নিত করেন যে কোন কারণে এই রোগটা হয়েছে। আপনার খামার কি দীর্ঘদিন অপরিষ্কার আছে? আপনার হাঁসগুলো কি বাহিরে পচা বাসি পানি খাচ্ছে কিংবা খাবার খাচ্ছে? এই প্রবলেম হচ্ছে কিনা? আসলে রোগের নাম, আমরা রোগের যে কোনো একটা নাম দেই, নামে কোনো কিছু যায় আসে না। এই রোগটা কেন হয়েছে, এর উপসর্গ কি এবং এই রোগ থেকে পরিত্রাণের উপায় আমাদের জানতে হবে। যদি আপনার কোনো সহযোগিতা কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব ইনশাল্লাহ। আপনার সহযোগিতা কামনা করি। অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই, অবশ্যই। কেন কেন না, আপনার মতো অসংখ্য হাঁস খামারি ভাই বোনেরা সবসময় আশায় থাকে যে হ্যাঁ সুমি আপু হয়তোবা আমার পাশে থাকবে সেই দুঃখের সময়, সেই কষ্টের সময়। ইনশাল্লাহ সেই খামারি ভাই বোনদের পাশে আমি যদি থাকতে পারি, এবং আমার প্রচেষ্টা আসলে এটাই যে আমি যদি তাদের পাশে থাকতে পারি, তাদের একটা ইনফরমেশন দিয়ে তাদের খামারে সহযোগিতা করতে পারি, এটাই আমার অর্জন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ মোবারক ভাই আপনাকেও। আয়েশা আপু লিখেছেন, আপু আমার হাঁসগুলো কেউ যদি হাঁস নিতে চায় বিক্রি করে দেব, ফ্যামিলি ক্রাইসিসে আছি। ও আচ্ছা ঠিক আছে আপু, যদি বিক্রি করতে চান তাহলে আমি অবশ্যই যোগাযোগ করে দিচ্ছি। আমি ভ্যাকসিন এখনও দেই ডাক কলেরা, আমার হাঁসের বয়স এখন 3 মাস, আমি কি এখন দিতে পারবো? হ্যাঁ, ভ্যাকসিন যে কোনো বয়সে দিতে পারবেন। ধন্যবাদ। আপনার খামারটা কোথায়? আমার খামারটা রংপুর, রংপুর বিভাগ, কিন্তু রংপুর এটা হচ্ছে রংপুর জেলাতেই অবস্থিত আমার খামার।